স্ত্রীর কাছে বেশি বেশি ভালোবাসা পাওয়ার কোনো দোয়া বা আমল আছে কিনা দয়া করে জানাবেন। সব কি প্রশ্ন করেন আপনারা, আমি বুঝি না। ভালোবাসা পাওয়ার জন্য আমল হলো বেশি বেশি হাদিয়া কিনবেন, পয়সা করে নিয়ে যাবেন, সারাদিন পামপট্টি দিবেন, প্রশংসা করবেন, বাসায় কাজ কাম করে দিবেন, একটু বলদ বলদ ভাব নিয়ে থাকবেন, বেকুব সেকুব ভাব নিয়ে থাকবেন। এগুলা বোঝানোর কিছু আছে? এগুলা বুঝেন না আপনারা? এগুলা করলে এমনি স্ত্রীর ভালোবাসা পাবেন, বুঝেন না এই কথা? স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য এসব ভাবসাব নিলে দেখবেন ইনশাল্লাহ এমনি ভালোবাসা পাচ্ছেন। আমি একটা কথা সবসময় বলি, বাসায় গিয়া খুব বেশি চালাক চালাক ভাব ধরবেন না। বউয়ের কাছে যে বোকা সাজে সে ভদ্রলোক, সে কি? আর বউয়ের সঙ্গে সবসময় পণ্ডিতি করা আর বউরে বোকা বানায় নিজে পণ্ডিত সাজা, এটা হলো ছোট লোক। এটা হলো কি? ছোট লোক। বুঝেন নাই কথা? সব জায়গায় পণ্ডিতি করতে হয় না। আর জগতে দূরে পণ্ডিতি করে বেড়ান, বাসা আসলে একটু বেকুব সেকুব থাকবেন, বোকাশোকা থাকবেন, যাতে বউ মনে করে আরে কিচ্ছুই বুঝে না বেচারা, আমি তো সব বুঝি। ভাবটা এমন। আবার রশিটা ঠিক রাখেন না, আবার এরকম এরকম বোকা সাইজেন না যে আপনার কান ধরে এমনি ঘুরায় আবার এমনি ঘুরায়, এরকম আবার হয়ে যায় না। গল্লির টাওয়ার ঠিক রাখেন, রাইখা এরপরে একটু বোকা সাজবেন, বেশি চালাই করতে যাবেন না। শাসন করবেন সোহাগের সুরে, শাসন করতে গিয়ে আবার ছেঁচড়ার মতো আচরণ করবেন না। এ বিষয়গুলো খেয়াল রাখেন, ইনশাল্লাহ হয়ে যাবে।